মানুষের জীবনে কঠিন দিন তিনটা। কয়টা? একটা দিন হলো যেদিন মানুষের জন্ম হয়, দিনটা বড় কঠিন। ওই দিন যার জন্ম হয় তারও মৃত্যুর ঝুঁকি, যার পেট থেকে একটা ঘটনা ঘটে, নতুন মানুষের আগমন হয়, তারও জন্মের সময়, জন্ম দেওয়ার সময় মৃত্যুর ঝুঁকি। এই কারণে মায়েরা বাচ্চা জন্ম দেওয়ার সময় বিদায় নিয়ে নেয়। কঠিন দিন। জন্মটা যদি ভালো জায়গায় না হয়, ভালো ঘরে না হয়, তাহলে সারা জিন্দিগি বরবাদ। কারোর জন্ম যদি কাফেরের ঘরে হয়, নাস্তিকের ঘরে হয়, মোরতাদের ঘরে হয়, কাদিয়ানির ঘরে হয়, সারা জিন্দিগির জন্য সে বন্দী হয়ে যায়। যদি তার বুঝেও আসে যে ইসলাম সত্য, আবু তালেবের মতো বুঝে আসার পরেও অনেক সময় এই বুঝের উপরে নিজেকে আনা সম্ভব হয় না। আবু তালেব বুঝছিল না? নবীজির চাচা, নবীজির চাচা কিন্তু বুঝেছেন যে ইসলাম সত্য, কোরআন সত্য, নবীর নবুয়ত সত্য, সব বুঝার পরেও জন্মসূত্রে বাপদাদার যে পেছে পড়ছে, এটার থেকে বেরোতে পারেনি। এই কারণে জন্মটা কঠিন। আর যদি ইমানদারের ঘরে জন্ম হয়, তার বুঝ হয় নাই, তার জবান খুলে নাই, তার কানে শক্তি আসেনি এখন,